দিন তো বিভিন্ন রকম শাড়ি আমি দেখাচ্ছি, যেটার মধ্যে পার্টি ওয়্যার শাড়ি ম্যাক্সিমামলি থাকছে। তবে তোমাদের একটা রিকোয়েস্ট থেকে যাচ্ছে কি, তোমাদেরকে কটন শাড়ি দেখানো হয়নি অনেকদিন, তবে আজকে তোমাদেরকে তোমাদের পছন্দের একটি সুন্দর কটন দেখাবো, যেটা রয়েছে পিওরলি ইন্ডিগোতে, যেটা রয়েছে পিওর চান্দেরি কটনে। এবার আমি একটা কথা বলি, তোমাদের চান্দেরি কটনের যদি অনেক রকম থেকে থাকে, এর তার মধ্যে এটা কিন্তু একদম অন্যতম। তবে আমি এই জিনিসটা তোমাদেরকে বলি, এটা যেমনই ট্রেন্ডিং তেমনই কিন্তু সুন্দর। একটা জিনিসের মধ্যে সৌন্দর্য রয়েছে, কোয়ালিটি রয়েছে, তারপরে যাচ্ছে কালার গ্যারান্টি। তোমরা অনেক সময় ভাবো যে ইন্ডিগো মানে বোধ হয় কালার গ্যারান্টি হয় না, আমি বলছি কালার গ্যারান্টি রয়েছে। আমরা যে বর্ডারটা ব্যবহার করেছি এখানে, যে জরি বর্ডারটা তোমরা দেখতে পাচ্ছ, এই জরি বর্ডারটা কিন্তু কোনোদিনই গুটিয়ে যাবে না, নষ্ট হবে না। এটাই হচ্ছে কোয়ালিটি। প্রথম থাকবে কোয়ালিটি গ্যারান্টি, অ্যান্ড ডেফিনেটলি একের পর এক কালার তোমাদেরকে দেখাবো। প্রথম কালারটা জাস্ট দেখে নাও, এই যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটার মধ্যে সৌন্দর্য রয়েছে। এর সাথে যাচ্ছে এরকম সৌন্দর্য পুরো আঁচল জুড়ে। যদি বলি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসে থাকবে কিন্তু এক্সক্লুসিভ প্রিন্ট, জাস্ট দেখে নাও, এটা থাকছে পুরোটা এক্সক্লুসিভ প্রিন্টের সাথে, ওভারঅলই অনেক বেশি সুন্দর দেখতে। একের পর এক কালার গুলো দেখাচ্ছি, চটজলদি বুক করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবে। বুকিং করুন আমাদের দেওয়া number seven six zero two seven six seven nine five two. Next one piece, যেটা পছন্দের কালার সেটা তাড়াতাড়ি বুক করবে। আমি তোমাদেরকে বলে দিই, ইন্ডিগো কিন্তু প্রত্যেকটাই রয়েছে লিমিটেড পিসের ওপরে। ইন্ডিগোর কালার গ্যারান্টি রয়েছে, ইন্ডিগো ভীষণ লোভনীয়। এই যে কালারটা দেখাচ্ছি, ব্লু টোনের এই কালারটা এত সুন্দর একটি কালার, যেটা সবসময়ের জন্য সবাইকে ভীষণ ভালো লাগে। এটা যাচ্ছে ওভারঅল বডি পার্টের প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্ট আলাদা, আর প্রত্যেকটা যাচ্ছে পিওর কটনের ওপরে, একদম যাচ্ছে জরি বর্ডারে, সঙ্গে যাচ্ছে ব্লাউজ পিস, থাকছে সুন্দর একটি কালার। এবং এটারই আমি অনেকগুলো অপশনস তোমাদেরকে দেখাবো। পছন্দের শাড়িটি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করবেন। বুকিং নাম্বার অবশ্যই আমাদের একটি seven six zero two seven six seven nine five two. Booking on seven six zero two seven six seven nine five two. Challenging price থাকবে, এটা কিন্তু ভীষণ কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং সেটার সাথে রয়েছে challenging price with blouse piece. Blouse পিসের দারুণ দারুণ প্রিন্ট তোমরা পাবে এরকম সুন্দর একটি ব্লাউজ পিসের সাথে। এটা জাস্ট বানিয়ে পরো, এটার সৌন্দর্য তোমরা দেখতেই পাবে। এবং এটা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছ, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। জাস্ট সি, আরো একটি সৌন্দর্য, পুরো ইন্ডিগো প্রিন্টের সাথে দেখো ব্লু কালারের লাইট ডিপের একটি সেলফের প্রিন্ট তোমরা পাবে, হোয়াইট এর হাইলাইটেড প্রিন্টের ডিজাইন তোমরা দেখছো। এই হচ্ছে আঁচল, এটা যাচ্ছে গোটা বডি পার্টটা। প্রাইস কি রয়েছে এটার? শুধু আর শুধুমাত্র আজকের রেটে প্রাইস থাকবে এটার এইট ফর্টি, চলো সেভেন সেভেন্টি প্রাইসে পাচ্ছে আজকের রেটে, একদম পুজো স্পেশাল অফার পেয়ে যাচ্ছ। চট জলদি দেখে শুনে বুক করবে। বুকিং নাম্বার একটি definitely seven six zero two seven six seven nine five two. Okay, এই যাচ্ছে আরো একটা কালার। ও মাই গড, এটা সফটনেস তোমরা ফিল করতে পারো। আগে বলি কোয়ালিটির কথা, এটা কিন্তু একদম বডি হাগিং একটি কোয়ালিটি, যেটা টু সফট কোয়ালিটিতে যাচ্ছে।
গোটা বডি পার্টে দারুণ একটি printed design with blouse piece and অসম্ভব সুন্দর একটি আঁচলের সাথে। নাইস, ভীষণ প্রিটি, ভীষণ pretty. And this is the blouse piece. একের চেয়ে এক আলাদা আলাদা প্রিন্টেড তোমাদের ব্লাউজ থাকবে। তবে অবশ্যই সেভেন সেভেন্টি প্রাইসে শুধুমাত্র আজকের এই লাই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ইন্ডিগোর অনেক দিনের রিকোয়েস্ট তোমাদের, বহু রকম শাড়ি আমি দেখাচ্ছি, তবে ইন্ডিগোটা অনেক দিন দেখানো হয়নি, যেটার জন্য তোমরা ব্যাকুল হয়ে গেছো। এটা প্রিন্টটা তো দারুণ, জাস্ট এটার বডি পার্টের প্রিন্ট দেখো, এটা কি প্রিন্টে যাচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানাও আগে। জাস্ট এটা লুকটা দেখে নাও, গোল্ডেন জারি বর্ডারের সাথে যাবে। এটার জরি বর্ডারের কোয়ালিটিটাও গ্যারান্টি থাকবে, জরির বর্ডারটা গুটিয়ে যাবে না, কালারটা উঠে যাবে না। সঙ্গে সঙ্গে যাচ্ছে এটা টু সফট কোয়ালিটি এবং এটা হান্ড্রেড কাউন্ট কটনের উপরে পিওর চান্দেরি যাচ্ছে, পিওর চান্দেরি কটনে তোমরা পাচ্ছ, পেয়ে যাচ্ছ শুধুমাত্র সেভেন সেভেন্টি প্রাইসে। এটার market price eleven hundred definitely, সেটা তোমরা শুধুমাত্র হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস নিয়ে নাও সেভেন সেভেন্টি প্রাইসে ফ্রি শিপিং এর সাথে সাথে। এটা যাচ্ছে আঁচলের অংশ, আঁচলের কাজটা জাস্ট দেখো, এর সাথে ব্লাউজ পিসটা তো খুবই প্রিটি, জাস্ট এটা লুক দেখে নাও। এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, সবটুকুর মধ্যেই সৌন্দর্য রয়েছে, কিন্তু তাড়াতাড়ি বুক করবে কারণ সাতশো সত্তর টাকা এটার জন্য কিন্তু এটার উপযুক্ত প্রাইস নয়, তো তার জন্য তোমাদের বলবো একটু তাড়াতাড়ি করে। জাস্ট এটা লুকটা দেখো, এটা প্রিন্টেড বডি পার্টের প্রিন্টেড, এটার মধ্যে ছোট্ট ছোট্ট একটি সেলফ টাইপ প্রিন্টেড ওয়ার্ক আছে, যেটা কিন্তু ব্লুর মধ্যে লাইট ব্লু দিয়ে। এটা যাচ্ছে আঁচলের অংশটি, যেটা দারুণ দেখতে, আর এই রকম সুন্দর একটি ব্লাউজ পিস, পুরো লুকটাই চেঞ্জ করে দেবে এরকম সুন্দর একটি সিম্পল ব্লাউজ পিসের সাথে। এটা দারুণ দেখতে লাগছে, এটা দারুণ একটি প্রিন্টের সাথে। তবে অবশ্যই এটাও কিন্তু সেভেন সেভেন্টি প্রাইস রয়েছে, তাড়াতাড়ি বুক করতে হবে তাহলেই পাবে, না হলে কিন্তু পাবে না এই প্রাইসে এই শাড়িটি। এবং এটার জন্য আজকের জন্য প্রাইস রয়েছে সেভেন সেভেন্টি অনলি। জাস্ট লুকটা দেখো, এটার বডি পার্টটা দেখো খুব সুন্দর, একদম রেইন টপের মতো একটা সুন্দর এটা লুক রয়েছে পুরো বডি পার্ট জুড়ে, যেটা দারুণ দেখতে লাগছে। সঙ্গে সঙ্গে একটি ফ্লোরাল প্রিন্ট তোমরা পাচ্ছ, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর আঁচল, এই যাচ্ছে আঁচলের লুকটি। এটা প্রাইস রয়েছে আজকের জন্য শুধু আর শুধুমাত্র সেভেন সেভেন্টি, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, তাড়াতাড়ি বুক করে নিয়ে নেবে। পাচ্ছ শুধুমাত্র সাতশো সত্তর টাকায় pure Chanderi cotton with indigo with colour guarantee. এবং এটা জরি যেটা ব্যবহার করা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে আহ পিওরলি একটা কাজ রয়েছে, যেটা পুরোটাই রয়েছে একদম গ্যারান্টির সাথে, যেটা গুটিয়ে যাবে না। এই বডি পার্টের লুকটা দেখো কি দারুণ একটি প্রিন্টের সাথে যাচ্ছে। ওভারঅল শাড়িটার মধ্যে কিন্তু টু সফট কোয়ালিটি যাচ্ছে, যেটার জন্য এই যে ফাইন বেস কাপড় কোয়ালিটি, যেটার জন্য তুমি সারাদিন শাড়ি পরে থাকলে মনে হবে না যে একটা গোটা বারো হাত শাড়ি পরে আছি। এটার সাথে ব্লাউজ পিস পাবে, এই দেখো ব্লাউজ পিসটি, এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিসে থাকছে সুন্দর একটি প্রিন্ট, গোটা বডি পার্টে থাকছে সুন্দর একটি প্রিন্ট, বর্ডারটা খুব সুন্দর একটি ডিজাইনের সাথে যাচ্ছে। সঙ্গে কিন্তু সাতশো সত্তর টাকা প্রাইসে ফ্রি শিপিং এর সাথে সাথে। অল ওভার ইন্ডিয়া যে কোনো প্রান্ত থেকে বুক করো, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যেটি স্ক্রিনে যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমরা অবশ্যই শোরুম ভিজিট করো, আমাদের দেখো ডেসক্রিপশনে নাম্বার রয়েছে।
জাস্ট এটা লুকটা দেখে নাও, কি অসম্ভব সুন্দর দেখতে এটা বডি পার্ট, অ্যান্ড ডেফিনেটলি এরকম সুন্দর আঁচল আর ব্লাউজ পিসটা কি সুন্দর। প্রত্যেকটা শাড়ি নিশ্চিতভাবে দেখেছো, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে যাচ্ছে। আর এত সুন্দর একটি ব্লাউজ পিসের সাথে এই শাড়িটা যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি এতক্ষণ যা দেখেছি সমস্তটাই কিন্তু এইট ফর্টি আমাদের প্রাইস রয়েছে। আজকের ভিডিওতে পাচ্ছ শুধুমাত্র সেভেন সেভেন্টি প্রাইসে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। এবং তার মধ্যেও বলবো তোমরা এসে কেনাকাটা করো, কারণ পুজোর আর হাতে গোনা কয়েকদিন রয়েছে। ইতিমধ্যে তোমরা বহু মানুষ বহু জায়গা থেকে এসছো, একজন এসে আরো শতজনকে রেকমেন্ড করছো। তার মধ্যে দিয়েও আমার রিকোয়েস্ট রয়েছে তুমি একবার আসো, তোমার কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, এবং জানাবে এই মুহূর্তে কে কোথা থেকে দেখছো। বাই কুরিয়ার অল ওভার ইন্ডিয়ায় আমরা ফ্রি শিপিং এর মাধ্যমে পৌঁছে দিচ্ছি, প্রত্যেক দিন আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে, ভারতবর্ষের সমস্ত প্রান্তে পৌঁছে যাচ্ছে মনীষা শাড়ি প্যালেস। এরপরেও যারা এতটা ডিস্টেন্সে রয়েছেন, যারা আসতে পারছেন, আসুন দেখুন কি রয়েছে। ফাইভ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, গিফট রয়েছে এবং এক্সট্রা ফ্যাসিলিটি যেটা রয়েছে সে সমস্ত কিছুর জন্য অবশ্যই আপনারা আসুন, কারণ সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে এক পিসও আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এবার এসে আপনি দেখে নিন কিভাবে কি কোয়ালিটি শাড়ি আপনি কি পাচ্ছেন। তার সাথে সাথে প্রত্যেকটা কোয়ালিটি গ্যারান্টি থাকবে, আমি ভিডিওতে যা দেখাচ্ছি। বাড়ি বসে আপনি বাই কুরিয়ার নিয়ে নিন, শুধু কোয়ালিটিটা যাচাই করে নেবেন যে এটা মার্কেট প্রাইস এর চেয়ে কত কমে কত ভালো কোয়ালিটিটা আপনি বাড়ি বসে পেয়ে গেলেন।